হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি একটা আলাদা ভিডিও নিয়ে। তো আপনারা কোথাও না কোথাও ওষুধ দোকানে হোক বা প্রেসক্রিপশনে হোক দেখে থাকবেন এই potrate MB6 সিরাপটি। তো আসলে আপনারা জানেন না এই ডাক্তারবাবু এই ওষুধটি লেখেন কেন। আজকে আমি বলতে চলেছি এই ভিডিওর মাধ্যমে এই potrate MB সিরাপের কাজ কী, তো পাশাপাশি এর ডোজ কী, এমনকি এটি আমাদের শরীরে কীভাবে কাজ করে, এমনকি এটি কোথায় আপনারা পাবেন, কী কী মলিকিউল দিয়ে তৈরি, সম্পূর্ণ জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো আমার এই ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন হাত দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। এবং যিনারা সাবস্ক্রাইব করে রাখছেন তিনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমত potrate MB6 সিরাপটি তিনটি ওষুধের সংমিশ্রণে তৈরি। প্রথমটি হলো potassium citrate 1100 mg, magnesium citrate 375 mg এবং ভিটামিন B6 এটি 20 mg। এই তিনটি ওষুধের সংমিশ্রণে তৈরি potrate MB6 সিরাপটি। তো এই potrate MB6 সিরাপটির কাজ কি? এই potrate MB6 সিরাপটি কিডনিতে পাথর চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। পাশাপাশি এটি গঠন প্রতিরোধের পাশাপাশি কিডনিতে স্টেপিক ভেঙে কাজ করে। মূলত এই potrate MB6-এর কাজ হলো কিডনিতে জমে থাকা পাথর বা মূত্রথলিতে জমে থাকা পাথর এটি বের করতে সাহায্য করে potrate MB6 সিরাপটি। তো এটির খাওয়ার ফলে আমাদের শরীরে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে? এই potrate MB6 সিরাপটি খাওয়ার পর আমাদের শরীরে তেমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না, তবে এটি ওভারডোজ নেওয়ার কারণে বা বেশি দিন ধরে খাওয়ার কারণে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলি দেখা দিতে পারে তার মধ্যে সেগুলি হলো ডায়রিয়া হওয়া বা বমি বমি ভাব হওয়া বা বমি হয়ে যাওয়া বা পেটের ব্যথা, তারপরে হেডেক, ঘুম না আসা, এই সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে potrate MB6 সিরাপটি। তবে অবশ্যই এই সমস্ত গুলির মধ্যে যদি আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় অবশ্যই সিরাপটিকে বন্ধ করে তৎক্ষণিক ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। তো এই সিরাপের ডোজ কি? এটি ডোজের কথা যদি আমরা আলোচনা করি, এটা দিতে হয় তার এজ এবং তার ওয়েট হিসাবে। মূলত এটি ডোজ হলো 10 ml করে দিনে দুবার খাওয়ার পর পর। তো এটি মূলত 30 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি রাখতে হয়। এটি তৈরি করে ইন্টাস ফার্মা কোম্পানি লিমিটেড। এটি আপনারা যে কোনো ওষুধ দোকানে হোক বা বড় ফার্মাসিতে গেলে আপনারা পেয়ে যাবেন খুব সহজে। এটি মার্কেটে 200 ml বা 450 ml পাওয়া যায়, খুব অ্যাভেলেবেল। 200 ml এর দাম মোটামুটি 250 টাকার কাছাকাছি এবং 400 ml এর দাম মোটামুটি 500 টাকার কাছাকাছি, খুব সহজে পেয়ে যাবেন যে কোনো ফার্মাসিতে গেলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার আলাদা কোনো একটা ভিডিওর মাধ্যমে। ততক্ষণ অবধি বাই বাই।